এরপরে আমাদের যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে এই যে আমি স্বাভাবিকভাবে যে কথা বলছি, এই স্বাভাবিক কথা বলার ক্ষমতাটা নষ্ট হয়ে যায়, মানে গলা ভেঙে যায়, গলা ব্যথা হয়, অথবা আমাদের জ্বর বা ঠান্ডা লাগে। এটার কারণ কিন্তু আমরা নিজেরাই তৈরি করছি, কারণ বাইরে থেকে যখন আমরা আসি তখন একদম ঘামে ত্যক্ত বিরক্ত হয়ে আমরা বাসায় প্রবেশ করি, সেই সাথে ঢুকেই আমরা জামা কাপড় এদিক সেদিক ছোড়াছুড়ি করে বাথরুমে চলে যাই, ঝর্ণা ছেড়ে হয়তো 10-15 মিনিট বসে থাকি। আমার এক বন্ধু আমাকে মজা করে বলছিল যে সে নাকি বাসায় গিয়ে বরফ পানিতে গোসল করে। সেটা কোনোটাই করা যাবে না। আপনি যখন বাসায় প্রবেশ করছেন তখন আপনার গায়ে যে এই জামাগুলো রয়েছে বা যে গেঞ্জিটা ঘেমে নষ্ট হয়ে গিয়েছে সেটা আপনি খুলে রাখলেন, স্বাভাবিক তাপমাত্রায় বসে শরীরে যাতে ঘামটা শুকিয়ে যায়, তারপরে আপনি ওয়াশরুমে গিয়ে নর্মাল পানিতে গোসল করবেন। কোনো অবস্থাতেই শরীরে বরফ পানি দিয়ে গোসল করা অথবা ওই সময়টুকুতে আবার আপনি গরম পানি দিয়ে গোসল করলেন, দুটোই আপনার শরীরের জন্য ক্ষতিকর।